আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। আজকে সকালবেলা রুটি খাবো না, ভাবলাম যে এই যে ব্রেডগুলো আনা হয়েছে এগুলো খাওয়া হচ্ছে না, তো বাসায় আম্মুকে বলতেছি যে আজকে আমরা রুটি না খেয়ে এটাই সকালবেলা নাস্তা খাই, তাহলে এই ব্রেডগুলো শেষ হয়ে যাবে, নাস্তাটাও করা হয়ে যাবে। তো এখানে দেখুন জ্যাম জেলি দিয়ে আমরা আর কি এই নাস্তাটা খেয়ে নিচ্ছি। একটু যাব বাজারের দিকে। তো আজকে আমরা কিন্তু আমাদের বাসার সঙ্গে যে বাজার সেটাই যাইনি, এটা পথের বাজার একটা বাজার আছে আমাদের বাসা থেকে 1 কিলোমিটার দূরে। তো আজকে কিন্তু সেই বাজারে আসতেছি। এখানে মূলত এই বাজারে আসাটা হচ্ছে হাঁস মুরগি কেনার জন্য। এখানে কিন্তু খুব ভালো দেশি হাঁস মুরগি কিনতে পাওয়া যায়। তো মেয়েটা খুবই বায়না ধরেছে, তাকে হাঁস কিনে দিতে হবে, হাঁস খাবে। তো এই যে আসলাম, এই যে হাঁস দুইটা দাম করছি। তো এখান থেকে দুইটা হাঁস নিব না, একটা হাঁস নেব। হাঁসগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। তো আমি এখানে দেখছি, ধরে ধরে দেখছি যে গায়ে কেমন ওজন হবে। তো এখানে একটা হাঁসের গায়ে খুব ওজন ছিল, সেই হাঁসটাই আমি নিলাম। আর এই যে হাঁসটা খুঁজতেছিলাম, এই হাঁসই কিন্তু আমি বাজারে অনেক সময় দাঁড়িয়েছিলাম যে এই হাঁসটা আসলে আর কি কিনবো। তো দেখি অনেক সময় দাঁড়ায় থাকার পরে একজনে নিয়ে আসছে, তো দামাদামি করছি এই হাঁসটা। এই চীন হাঁসটা কিন্তু খেতে ভালো লাগে, এটার নাম হচ্ছে চীন হাঁস। তো যাই হোক, কেনাকাটা করে নিয়ে এই যে আসছি ড্রেসিং করার জন্য, মানে যেখানে হাঁস মুরগি পরিষ্কার করে সেই দোকানে আসছি। এই যে ড্রেসিং করতে দিছি, তো ড্রেসিং করতে দিয়ে একটু দাঁড়ায় আসি, তো ভাবলাম একটু ভিডিও করি। তো এখানে আমাদের তো আসলে হাঁস কেনার উদ্দেশ্যেই আসছিলাম, তো কোনো কাজ নাই, তো শুধু শুধু দাঁড়ায় আসি। তো মেয়ের সঙ্গে একটু খুনসুটিপানা করছি আর এগুলো একটু ভিডিও করছি। তো মেয়েকে বলছি, আম্মু একটু দূরে সরে দাঁড়াও, এই যে মুরগিগুলো এখানে আছে, মুরগিগুলো একটু ওই যে মুরগির যে ময়লাগুলো এখানে পড়ছে আর তোমার গায়ে ছিটে লাগবে। তো আসলে ছোটো মানুষ বোঝে না। তো বাসায় হাঁস টাস কিনে নিয়ে চলে আসলাম। এটা কিন্তু শুক্রবারের ভিডিও ছিল। তো এই শুক্রবারের দিনগুলো কিন্তু এই হাঁস মুরগিগুলো বেশি ভালো পাওয়া যায়, যার জন্য কিন্তু আজকে ওই পথের বাজারে গিয়েছিলাম। বাজারটার নাম পথের বাজার। তো এই যে আম্মুকে বলছি হাঁসগুলো একটু বের করো, ওদের ড্রেসিং করে নিয়ে আসার পরেও কিন্তু হাঁস পরিষ্কার করতে হয়, কারণ হাঁসের ভিতরে কিন্তু অনেক মানে ছোটো ছোটো লোম থাকে, যেগুলো কিন্তু যতই আপনি বাইরে থেকে ড্রেসিং করে আনেন না কেন, এগুলো কিন্তু হাতে কি আবার ভালো করে পরিষ্কার করে নিতে হয়, কারণ হচ্ছে পরিষ্কারটা না করে নিলে হাঁস খাওয়া যায় না। তো আমি সর্বপ্রথম হাঁসগুলোকে পরিষ্কার করার আগে আগে পুড়িয়ে নেব। এই হাঁস বলুন বা মুরগি বলুন, এইভাবে কিন্তু পুড়ায় নিতে হয়। এগুলো এইভাবে পুড়ায় নিলে এর গায়ে যে ছোট লোমগুলো থাকে এগুলো সুন্দর করে পুড়ে যায়। তারপরে আপনি হাত দিয়ে ডলা দিলে কিন্তু এই পশমগুলো সুন্দরভাবে উঠে যাবে। যারা জানেন না তাদের জন্য বলছি।
তো অনেকে আছে কিন্তু এগুলো বোঝে না, এইভাবেই কেটে ফেলে। আছে না অনেক নতুন আছে, অনেক আপুরা আছে যারা কখনো এভাবে হাঁস পরিষ্কার করেননি কিভাবে খেতে হয়। তো দেখুন এই হাঁস থেকে কিন্তু তেল বের হচ্ছে। শীতের সময় হাঁস তো আর একটু দেখে শুনে কিনলে কিন্তু হাঁসে কিন্তু অনেক চর্বি হয়। তো হাঁস যারা কিনবেন যে ওয়েট দেখে কিনবেন, হাঁসের গায়ে ভালো ওয়েট হবে এরকম ওয়েট দেখে কিনলে কিন্তু সেসব হাঁসগুলো খুব তেল চর্বি হয়। আর এই শীতের সময় কিন্তু হাঁসগুলো কেন খায় জানেন? এই শীতের সময় হাঁসগুলো মানুষ খায় হচ্ছে বেশিরভাগ এই চর্বি, ওদের গায়ে চর্বি হয়। আর এই চর্বিগুলো হলেই কিন্তু হাঁস যত চর্বি হবে, গায়ে তেল হবে, ততই কিন্তু হাঁসগুলো খেতে টেস্ট বেশি হবে। তো এজন্য বলছি হাঁসগুলো যখন যারা কিনে খাবেন হাঁসগুলো গায়ে ওজন দেখে কিনবেন। যদি ওয়েট বেশি ভালো হয় তাহলে বুঝবেন আপনার হাঁসটাও কিন্তু ভালো হবে। তো আমি কিন্তু দেখে শুনেই কিনেছি আর কিনে নিয়ে এসে বাসায় এসব পরিষ্কার করে রাখলাম। তো হাঁসগুলো কিন্তু আমি পরিষ্কার করে রেখে দিয়েছি, এখন খাবো না, যেহেতু আবার হাঁসের মাংস মুরগির মাংস আমার আম্মু খায় না। তো দুপুরবেলা দেখুন এখানে বরবটি রান্না করছি মাছ দিয়ে, আর এখানে মোচা রান্না করছি, মোচার একটা ঘন্ট করছি। তো আজকে এটাই রান্না করব, কারণ কি যে আজকে গরুর মাংস খাবো না। তো এটাই রান্না না করলে তো আমরা দেখা যাচ্ছে দুপুরবেলা ভাত খাবো। আর হাঁসটা যেহেতু আপনার ভাইয়া সন্ধ্যায়, মানে ও আজকে একটু ব্যস্ত আছে, একটা জায়গায় গেছে, যার জন্য আজকে বাসায় নাই। তো ভাবছি একবারে সন্ধ্যায় আসবে, আমরা সন্ধ্যায় রান্না করব, রাতে খাবো। তো এই জন্য কিন্তু এখানে কিন্তু আমি এই যে দুই ভাগে রান্না করে নিচ্ছি, দুপুরবেলা এটাই খাবো। আর যেহেতু আমার আম্মু মুরগির মাংস হাঁসের মাংস এগুলো খায় না, এই জন্য এটাই রান্না করলাম দুপুরবেলা। আর রাতের বেলা হচ্ছে আমরা হাঁস রান্না করব, আমরা সেই সময় হাঁসটা খাবো, সেই সময় হাঁসের মাংস রান্না করা দেখাবো, পারলে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন আমার মোচা ঘন্টটা হয়ে গিয়েছে। আর এদিকে এই যে ভেটকি মাছ দিয়ে আপনার ইয়ে রান্না করছি, বরবটি ছিম আলু দিয়ে ভেটকি মাছের একটা ঝোল ঝোল তরকারি রান্না করেছি। আর এখানে মোচার ঘন্ট করেছি। সকালে যে হাঁস নিয়ে আসছি সেই হাঁসের মাংস রান্না করলাম। এই যে হাঁসের মাংস রান্না করেছি। আর এই যে চাপটি বানাইছি, চাপটি পিঠা। তুমি বাবার এ পাশে যেয়ে বসো।
হুম।
চাপটি পিঠা বানাইছি। এই যে সন্ধ্যার সময় নাস্তা খাচ্ছি এটা দিয়ে। এই যে মাংসটা কিন্তু এই সন্ধ্যার সময় রান্না করেছি, এই যে গরম গরম। হ্যাঁ মা, তোমার প্লেটে দিচ্ছি, দাও তোমার প্লেটে নিয়ে।
আমার বেলাতে
আচ্ছা, এই যে সন্ধ্যার সময় এই যে গরম গরম রান্না করলাম, একবারে রাতে খাবো। আর ভাবলাম যে সন্ধ্যার সময় একটু চাপটি পিঠা বানাই। আম্মু শুধু তো লেগ পিস খাবা, মাংস দি? হ্যাঁ, আগে তুমি এই দুইটা খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, একটা তুমি যে জিনিসটা খাও সেটা দিচ্ছি।
আচ্ছা দাও।
হ্যাঁ হ্যাঁ নাও, এই যে গিলা খাও।
কি দিচ্ছ?
চাপটিতে খাবে না?
অনেক মজা হয়েছে, অনেক মজা।
মাংসটা তো মজা হবে, কালারেই বোঝা যাচ্ছে মাংসটা কত মজা হতে পারে।
তুমি এটা একটু নাও।
আরও চুই ঝাল দিয়ে রসুন দিয়ে রান্না করেছি। এই যে গরু মানে হাঁসের মাংস তো এরকমই খেতে হয়। আর বিশেষ করে রান্না করলাম সকাল, মানে দুপুরবেলা তো তুমি ছিলে না, আর হাঁসের মাংস তো আম্মু খায় না।
না, আমি ভালো
Thank you,
মজা হয়েছে, হ্যাঁ Welcome.
thank you.
এই জন্য ভাবছি গরম গরম রান্না করলাম, রাত্রেবেলা খাবো। আর এই যে সন্ধ্যার সময় একটু চাপটি পিঠা বানাইছি, এটা দিয়ে যে 300 পিঠে এই জিনিসটা খুব খায়, মানে খুব মানে চলে, ঠিক আছে? পূর্বাঞ্চলে এটা আবার খুব চলে ভালো।
হুম।
বাবা, আবার শুক্রবারে আসনি।
তো আমি এটা দিয়ে আবার, হ্যাঁ এটা দিয়ে আমি আবার রেসিপি করছি, হ্যাঁ রেসিপি করছি।
আবার শুক্রবার আস কিনবো। আচ্ছা ঠিক আছে।
তো ভাবলাম সন্ধ্যার নাস্তাটা হয়ে যাবে। মাংস দেবো ওঠে,
হ্যাঁ একটু দাও।
মাংস নাও। এই হাঁসের মাংস টাংস এগুলো তো আবার একবারে না খেলে এগুলো ভালো লাগে না।
হুম।
হ্যাঁ
হ্যাঁ
আসলে অনেক মজা হয়েছে।
আর
মজা হবে তো,
দাও বাবা, ওইখানে রাখো। হ্যাঁ,
মজার জিনিস মজা হবে না সেটা কি করে হয়, তাই না বাবা?
রান্নাটা অনেক টেস্টি হয়েছে।
হুম, কালারটা দেখো অদ্ভুত কালার হয়েছে হাঁসের মাংসের কালার।
তোমার চাপটিটা অনেক সুন্দর হয়েছে।
হুম, চাপড়িটাও অনেক মজা। চাপড়িটা না তোমার মাংস ছাড়া এমনিও শুধু খেতে মজা লাগে। আমি তো বানাইছি আর সুদা সুদাই খেয়ে নিছি, আমার আর মাংস দিয়ে খাওয়ার দরকার হচ্ছে না। আমার মেয়ে কি খাচ্ছে?
হুম,
আব্বু তুমি খাচ্ছ?
মজা হয়েছে বাবা।
খাও। আজকে হাঁসটা আমি রান্না করতে চাইছিলাম না, যে আজকে কষ্ট হয়ে গেছে, আমাকে সে না রান্না করে দিলে হবে না, এখনই রান্না করো। তাই আমি বলছি কি তাহলে সন্ধ্যায় রান্না করবো, এখন না। সে রান্না করতেছি ধরে কয়বার গেছে, তোমার এখনো রান্না হয়নি, তোমার এখনো রান্না হয়নি।
আমুরে দাও।
আম্মু কি হাঁস খায়? আম্মু হাঁস খায়,
বাবা,
হুম,
আম্মু হাঁস খায় না দেখে আম্মুকে দাও।
আসলে আমার মজা হয়েছে, এটাও মজা।
খাও বাবা। আমরা এগুলো খাইছি, মানে নাস্তা খেয়ে নিছি, ঠিক আছে?
আম্মু খাইছে?
হ্যাঁ বানাইছি আর গরম গরম অবস্থায় খাইছি, এমনিতেই মজা। এইটার ভিতরে যে জিনিস দিয়ে বানানো, এটা না তোমার কোনো মাংস টাংস লাগে না, এটা এমনি খেতে মজা লাগে।
আমিও ভাত খাবো।
হ্যাঁ তাই তো, ঠিক আছে তো আমার মেয়ে
বাবা ভাত খাবো না? ও বাবা, তুমি খাবে না?
হুম।
হ্যাঁ খাবে। ও ভাবতেছে কি রাত্রে ডিনার মনে হয় এইটা। হ্যাঁ এখন তো কেবল সন্ধ্যা বাবু, কেবল 6:30 বাজে, এখন তো সন্ধ্যা, এটা আমরা সন্ধ্যার সময় নাস্তা খাচ্ছি, ঠিক আছে? তুমি রাতে ভাত খাবা, ঠিক আছে?
তখন সন্ধ্যা।
হ্যাঁ এখন তো সন্ধ্যাবেলা, আমরা তো এখন এই সময় চা খাই, আজকে তো চা বানাইনি, আজকে এইসব ঝামেলা করতে যায় চাটা বানানো হয়নি। এখন তো আমরা সন্ধ্যার সময় নাস্তা খাচ্ছি মা। এত বলতেছি যে আজকে কিন্তু এটা নাস্তা খাচ্ছি, ও ভাবতেছে এখন মনে হয় সন্ধ্যা হয়ে গেছে না, ভাবতেছে মনে হয় রাতের খাবার।
তো আমরা নাস্তা টাস্তা খেয়ে এসে যে বসে গল্প করছি, আর মেয়েটা দেখুন এই যে কত সুন্দর কিউট কিউট জিনিস তৈরি করছে, পারেও ভালো। তো যাই হোক, দেখে কিন্তু ভালোই লাগে ছোট মানুষ। এই যে কেলে মাটি উঠাতে কিন্তু অনেক ভালো হয়েছে, কারণ বাচ্চারা আর বসে থাকে না, যে যা পারে সব মেধা খাটিয়ে তাদের এগুলো করার চেষ্টা করে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।